প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। খেলা খেলা খেলা, মাঠে বল, পায়ে বল, মাথায় বল, এরই নাম ফুটবল। ফুটবল খেলা। প্রিয় এলাকাবাসী, ভালতা গ্রামবাসীর পক্ষ থেকে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। স্থান মোরইল আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ। খেলার স্থান মোরইল আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ। আর খেলার তারিখ 18 ফেব্রুয়ারি রোজ রবিবার, সময় বিকাল 3 ঘটিকায়। মনে রাখবেন, রবিবার সময় বিকাল 3 ঘটিকায়। রবিবার বিকাল 3 ঘটিকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে মোরইল আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে এক জমজমাট ফুটবল খেলা। খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন তারা হল আক্কেলপুর ফুটবল একাদশ বনাম মহিমাগঞ্জ ফুটবল একাদশ। খেলায় অংশগ্রহণ করবেন আক্কেলপুর ফুটবল একাদশ বনাম মহিমাগঞ্জ ফুটবল একাদশ। বাঘী সিংহের লড়াই মামা। বিজয়ীদের জন্য থাকছে একটি 110 সিসি ডিসকভার মোটরসাইকেল। রানার্স আপদের জন্য থাকছে একটি বিশাল ষাঁড় গরু। উক্ত আয়োজনে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মশিউর রহমান মন্টি, সাবেক ছাত্রলীগ সভাপতি, আজিজুল হক কলেজ বগুড়া এবং সভাপতি মুরইল আদর্শ উচ্চ বিদ্যালয়। আয়োজনে ভালতা গ্রামবাসী আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
বিশ্ব তোমার দৃষ্টি ফেরাও বাহুবলে নয় ফুটবলে, বিশ্ব তোমার দৃষ্টি ফেরাও বাহুবলে নয় ফুটবলে। বিশ্ব তোমার দৃষ্টি ফেরাও বাহুবলে নয় ফুটবলে, বিশ্ব তোমার দৃষ্টি ফেরাও বাহুবলে নয় ফুটবলে। চলো সবাই দল বেঁধে যাই খেলার মাঠে সকল বিভেদ ভুলে।